দর্শক শ্রোতা, সালাম আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আপনাদের দেখাবো দর্শক ছোট থেকে বড় মোটামুটি ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানির পরিমাণটা কিন্তু দেখার মতো দর্শক, প্রচুর বাচ্চা কিছু আজকে হাটে। তবে শুরুতে আমরা কিছু বকনা বাচ্চার ধারণা দিচ্ছি আপনাদের। মোস্তাফিজুর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা?
এ চারটা বাচ্চা ভাইয়া।
চারটা আপনার। এটা কি শাহিওয়াল? এটা এটা কেমন বেচা কিনা বাবা আজকে বাজারে?
হ্যাঁ এটা সাইয়াল ভাইয়া। এটা চাওয়া ছাব্বিশ, এই তেইশ হলে দেওয়া যাবে।
বেচা কিনা এই বাচ্চাটি তেইশের ভিতরে। আর একটা পিচ্ছি দেখি, এটা কেমন?
এটা চাওয়া ষোলো,
ষোলো। বেচা কিনা
দশ হলে দেওয়া যাবে।
চোদ্দোর ভিতরে। এটু শাহিওয়াল খাবে এগুলা?
এগুলা চাওয়া বাইশ, বিশ হলে দেওয়া যাবে ভাইয়া।
এটা এটা এত ছোট বাচ্চা বাইশ চাচ্ছেন, বেচা কিনা উনিশের ভিতরে বেচা কিনা হবে।
হ্যাঁ ভাইয়া, উনিশ হলে দেওয়া যাবে।
আর এটাই তো বাচ্চা মানে ভালো না, এটা অনেকটাই ঝুলানো দর্শক।
হ্যাঁ এটা চাওয়া
আচ্ছা দেখাই বাচ্চাটা একটু ভালোভাবে দেখাই।
বাচ্চা সবগুলোই মানার আছে।
এটা কেমন চা বাজারে
এটা চাওয়া চব্বিশ, এই বাইশ হলে দেওয়া যাবে।
বেচা কিনা? বাইশের ভিতরে এই বাচ্চাটি বেচা কিনা হবে। দারুণ বাচ্চা তো। শামীম ভাই অনুপস্থিত আজকে, জমি গাড়াগাড়ি শুরু হয়ে গেছে। কতগুলি আপনাদের বাচ্চা আছে আজকে মোটামুটি? দর্শক এগুলো কিন্তু মোটামুটি বরাবর দেখে থাকেন শামীম ভাই সবগুলি কালেকশন, কিন্তু জমি গাড়ার কারণে আজকে অনুপস্থিত, আসতে পারে নাই। মোটামুটি চাচা দিয়ে একটা দাম শোনান তো, এটা কেমন চা? এটা ছাব্বিশ। বেচা কিনা? বেচা কিনা ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, এটি একুশের ভিতর। এটা ক্রস একুশ, এটা উনিশ, আর এটা এটা ষোলো, আর এটা উনিশ। মোটামুটি কিন্তু এই রেটে দর্শক এগুলো নিতে পারবে। শামীম ভাইয়ের কিন্তু নাম্বারগুলি দেওয়া থাকে বিভিন্ন ভিডিওতে, বকনার কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে থাকে ওনার হাতে, নিতে পারে। নাম্বার হাতে কিন্তু থেকে একটু দেখালাম দর্শক আপনাদের। দর্শক এই পাশে কিন্তু বকনার কালেকশন দেখাচ্ছি আপনাদের, একটু সেরে দিয়ে সাড়া দেখাবো। চাচা দারুণ বাচ্চা তো নিয়ে আসছেন, খাচ্ছে তো দারুণ।
হ্যাঁ বা হ্যাঁ খায়।
ছোট বাচ্চা তবে খাবার দাবার কিন্তু উপরে খায় দর্শক। এখন কেমন দাম রাখছেন এটার?
হ্যাঁ হ্যাঁ দাম বা আঠারো চারশো চোদ্দ করে।
চোদ্দ বলে, আর পনেরো হলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ পনেরো হইলে দেওয়া যাবে।
এক হাজার করে কিন্তু কাটছে। বাচ্চা তো বেশি আজকে হাটে, প্রচুর তো আমদানি, বেচা কেনা মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ বা
এগুলো কিন্তু সাইকেলের পার্সেন্ট আছে দর্শক।
আঠারো
দর্শক মোটামুটি কিন্তু একটু বকনাগুলি আপনাদের ধারণা দিলাম। তবে এতক্ষণ আমরা ষাঁড়ের থেকে কিন্তু চলে আসলাম দর্শক। প্রচুর কিন্তু ছোট বাচ্চা, বিশেষ করে ষাঁড় গরুর আজকে আমদানি। এই যে এগুলো কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চা। তবে এই জায়গায় কিন্তু ভাইদের হাতে সবসময় কোয়ালিটিফুল ছোটো ছোটো কিছু সাইয়াল যাদের বাচ্চা থাকে দর্শক। এই যে সেরা মানের বাচ্চা কিন্তু, কিন্তু একটু সাইজে ছোট, তবে খাবার দাবার কিন্তু খায়। ভালো আছেন ভাই?
আছে ভাই।
এত সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন আজকে, চোখ জুড়ানো।
হ্যাঁ ভাই, সব সুন্দর বাচ্চা।
হ্যাঁ ভাই বাচ্চা, চোখ জুড়ানো বাচ্চা দর্শক এগুলা।
হ্যাঁ বাচ্চা এটা
এই বাচ্চারা দুই এক মাসে দুধ খাওয়া যায়, প্রচুর আরও কিন্তু রোদ আসবে।
ভালো বাচ্চা না বি
এটা কেমন দাম রাখছিলেন আজকে ভাই?
বাহান্ন ভাই।
মাত্র চাওয়া দাম তো অল্প। কেমন দাম পেলেন মোটামুটি? কাস্টমার কেমন বলে?
কয় তিন হাজার চার হাজার কয়
তেতাল্লিশ পর্যন্ত। পঁয়তাল্লিশ ভাঙে দিবেন না?
না।
পঁয়তাল্লিশ মাপে কিন্তু ধরে আছে দর্শক বাচ্চাটি।
এই থাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আম বাচ্চা ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই করবে হাট দিলি না।
ভয় পায় একটু। পাশের গুলি রেট কেমন ভাই এগুলা মোটামুটি আজকে?
এটা বাহান্ন ভাই,
এটি বাহান্ন, মানে পঁয়তাল্লিশ রেঞ্জে সবগুলি এগুলো না বেচা কিনা। আর ওটা তো একটু কম হবে মনে হয়।
এটা একটু কম হবে,
আচ্ছা এটা বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতর।
ওই ওই রকম।
আর এগুলো কিন্তু পঁয়তাল্লিশ দোকানে নব্বই জোড়া হলে কিনতে পারবেন এগুলো। চাওয়া দাম কিন্তু পঞ্চাশের উপরে দর্শক। এই তিনটি সবগুলি কিন্তু দারুণ বাচ্চা এখানে। এই যে এগুলো কিন্তু পঁয়তাল্লিশ ভাঙে বেচা কিনা, এটি চল্লিশ ভাঙে বেচা কিনা হবে, এটিও কিন্তু চল্লিশ ভাঙে বেচা কিনা হবে দর্শক। আর এই পাশে কিন্তু দেখছেন আমদানি পরিমাণটা। ভাই বাচ্চা তো দারুণ দারুণ কালেকশন, পার্টি কই এত বাচ্চা, সবগুলি কিন্তু দেখার মতো বাচ্চা দর্শক। এই যে নাভি গ্রোথ, খাবার দাবারও কিন্তু ক্লিয়ার আছে। এগুলা কেমন রেট ভাই আজকে বেচা কিনার মোটামুটি মাপ একটা?
সাতশো পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ করে বেচা কিনা, বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতর দর্শক। মোটামুটি কিন্তু চল্লিশ রেঞ্জেরই বাচ্চা এগুলা, দাম করার সুযোগ আছে। শেষে বিয়াল্লিশ তেতাল্লিশ চাওয়া দাম, দাম করে নিতে হবে। এই পাশে কিছু দেশাল আছে, এগুলো থেকে একটু ধারণা দেয় আপনাদের। ভালো আছেন ভাই?
এই পানি শুনে যাও।
চাচা
ওই যে ওই এক হাজার বাড়ি দিলু। আর একটা কথা কও, হাতে একটা কথা কও।
জোড়া নিয়ে কিন্তু কথা আছে দর্শক, রানের ভাইয়ের এই যে এই দুটি চাচা কিন্তু অলরেডি দাম দিয়েছে, ভাই কিন্তু আর একটি দাবি রাখছে।
কত কথা কত কইছো আয় কইছি তো এক হাজার, ওই এক হাজার টাকা বাড়ি গেছে। বাসা ঠিক করছি না, আর এক হাজার বাড়ি গেছে। আয়
আচ্ছা দেওয়া গেলে তোমাকে জোর করলো না, দিবে না
লাভ নাই কথা আমাক বলে না, সাড়ে চার হাজার করে দাও, যাও সাড়ে চৌষট্টি করে দাও, যাও যাও শোক বাদ
ওগুলো বাদ, যেটা ও কইছে তার থেকে আমি এক হাজার টাকা বাড়ে দিন।
শোক বাদ চার হাজার দিয়ে যাও
না তাইলে হবে না।
এখন যাও
দর্শক শুনলেন কিন্তু একবারে দিয়ে দিয়েছিল, পাঁচশো টাকার গ্যাপে কিন্তু বাচ্চা দিতে গেল না দর্শক। শেষে চৌষট্টি চৌষট্টি হাজার পাঁচশো চাইলেন, শেষে চৌষট্টি পাঁচশো বাদ, আর ওনারা দাবি তেষট্টি বাদ।
চৌষট্টি চাইছি ভাই, তেষট্টি।
ছত্রিশ করে কেন ভাই?
দর্শক এই যে চৌষট্টি কিন্তু দুটা মিলে ভাই চেয়েছে, তেষট্টি পর্যন্ত দাম দিয়েছে দর্শক। বাচ্চার আমদানিটা বেশি হয়ে যায় তো ভাব বাড়ে গেল নাকি বাচ্চাদের।
না পাঁচশো টাকা
শেষে কোনো কথা হলো না দর্শক, তেষট্টিতে কিন্তু নিয়ে নেবে জোড়া। এই যে
যাও একটা করো, আর
যাও বাচ্চাগুলো একটা করো।
একটা করো যাও
বাইরে কি বেচা কিনা শেষ করে দিলেন নাকি? এত তাড়াতাড়ি বেচা কিনা শেষ করে দিচ্ছে।
ভাই, ব্যস্ত লাগবি, গরু বাজার খারাপ।
বাজার আমদানি বেশি তো, প্রচুর বাচ্চা, প্রচুর পরিমাণ। আচ্ছা দর্শক সবাই কিন্তু হামেলা আছে। এটা কেমন ভাই, এই লালটা কেমন চাইছে? এটা
এলে দাম কয় আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ করে আজকে বাজারে দাম দিচ্ছে। বেচা কিনা তো তাহলে পঁচিশের কাছাকাছি আসা লাগবে
এক নিয়ে না জল দশ টাকা করে ঘুরে দেন যাও। এক নিয়ে না ভাই, এক নিয়ে না দশ টাকা করে ঘুরে দেন যাও।
দর্শক। মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেলো ষাঁড় এবং বকনা মিলিয়ে। আর হাটে কিন্তু হাঁটানোর কোনো পরিবেশ নাই দর্শক, যে হাঁটে হাঁটে আপনাদের একটু বাচ্চাগুলি ভালোভাবে দেখাবো, পরিবেশটা কিন্তু আজকে নেই। এই যে হাঁটবো কেমন করে বলেন, কয়েকশো কিলোমিটার জুড়ে কিন্তু বাচ্চা আর বাচ্চা।